আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি চমৎকার দোয়া যা আমাদের প্রতিদিনের জীবনে বরকত ও সাফল্য বয়ে আনতে পারে। আজ বুধবার, এদিনে আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন তিনি আমাদের জন্য এই সপ্তাহের বাকি দিনগুলো বরকতময় করে দেন। চলুন আমরা সবাই মিলে এই দোয়াটি পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খায়রা কুল্লাহু আজিলাহু ওয়া আজিলাহু মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম ওয়া আউযু বিকা মিন শাররি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল খায়রা কুল্লাহু আজিলাহু ওয়া আজিলাহু মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম ওয়া আউযু বিকা মিন শাররি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম। এর বাংলার অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে সকল ভালো চাই, তা হোক অতি শীঘ্র বা পরে, যা আমি জানি বা জানি না, এবং আমি আপনার কাছে আশ্রয় চাই সকল অমঙ্গল থেকে, তা হোক শীঘ্র বা পরে, যা আমি জানি বা জানি না। ভাই ও বোনেরা, আমাদের উচিত প্রতিদিন সকালে এবং বিশেষ করে বুধবারের মতো দিনগুলোতে আল্লাহর কাছে এই দোয়াটি করা, কারণ আল্লাহ সবসময় আমাদের জন্য কল্যাণের দরজা খুলে দেন। যদি দোয়াটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম।